টাকাও অর্জন করতে হয় আর ভালোবাসাও অর্জন করতে হয়, কিন্তু এই দুইয়ের মধ্যে ফারাক হলো টাকা দিয়ে ভালোবাসাকে কখনো কেনা যায় না। সম্পর্কে ভালোবাসা থাকলে সুখ সমৃদ্ধি সবই বাড়ে। দুজনের মধ্যকার বোঝাপড়া ভালো হলে খুব কম আয়েও অনেকে চালিয়ে নেন, কিন্তু আবেগ অতি বিষয়ম বস্তু। পকেটে গড়ের মাঠ, এদিকে আবেগে ভরপুর, তাহলে কিন্তু কোনো সম্পর্কই টিকবে না। এখনকার লাইফ স্টাইল আগের তুলনায় অনেক বদলে গিয়েছে, জিনিসপত্রের দামও বেড়ে গিয়েছে। ফলে প্রয়োজন মতো উপার্জন না থাকলে কিন্তু জীবন চালানো বেশ কঠিন। সুখে শান্তিতে বসবাস করতে গেলে অর্থের প্রয়োজন। পছন্দের পোশাক কেনাই হোক কিংবা পছন্দের জায়গায় বেড়াতে যাওয়াই হোক, হাতে টাকা না থাকলে কোনোটাই হবে না। তবে এটাও ঠিক, আজ আপনার হাতে টাকা নেই বলে কাল যে আসবে না এমনটা নয়। কিন্তু আমাদের চারপাশে এমন কিছু মানুষ রয়েছে যারা প্রেম করেন এই টাকা দেখেই। যেখানে টাকা সেখানে তাদের ভালোবাসা। টাকা না থাকলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে তারা দুবার ভাবে না। এক হাতে অর্থ আর অন্য হাতে ভালোবাসা, কোনটা বেছে নেবেন আপনি? সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শুধু ভালোবাসলেই হলো না, ভালোবাসাকে যত্ন করে আগলে রাখতে হয়। ভালোবাসার সঙ্গে স্নেহ মায়া সবই জড়িয়ে থাকে, তেমনই টাকাকেও কিন্তু আগলে রাখতে হয়। টাকার যথেষ্ট ব্যবহার কিংবা হেলায় নষ্ট করলে পরবর্তীতে টাকার অভাবে ভুগতে হয়। তবে টাকা থাকলে যে সকলে আপনাকে আগলে রাখবে এমন নয়, বরং সঙ্গী ভালোবাসা যে কোনো সময় আপনার পাশে দাঁড়াবে। সঙ্গীর ভালোবাসায় আপনি অনেকটা পথ এগিয়ে যেতে পারবেন। তার উৎসাহে সম্ভব স্বপ্ন পূরণও। কেউ পাশে আছে জানলে আপনি নিজেও উৎসাহ পান এবং সর্বশক্তি দিয়ে নিজের চাহিদা পূরণের দিকে এগিয়ে যান। আজ টাকা আছে, কাল নাও থাকতে পারে। আবার আজ হয়তো আপনার হাত একেবারে শূন্য, কিন্তু বছর তিনেক পর যে অবস্থায় বল আসবে না তা কিন্তু কেউ বলতে পারবে না। আর ভালোবাসা আপনার শক্তি, তা কিন্তু কেউ কোনোদিন কেড়ে নিতে পারবে না। শুধুই টাকা রোজগার করে যাওয়া, টাকার পিছনে ছুটে চলা, অক্লান্ত পরিশ্রম করা, এটা কিন্তু জীবন নয়। কাজ, ব্যস্ততা, টাকা রোজগারের ভাবনা সকলের জীবনেই আছে, কিন্তু নাকে দড়ি দিয়ে ছুটতে গিয়ে কোথাও যেন ক্লান্ত লাগে। আর কখনোই প্রয়োজন পড়ে মনের মানুষের, যার সঙ্গে দুদন্ত বসে শান্তিতে কথা বলা যাবে। ভালোবাসা প্রত্যেক মানুষের জীবনেই একটা চাহিদা, প্রত্যেকেরই ভালোবাসা থাকে। সঙ্গী আপনার সঙ্গে আপনার পাশে সবসময় থাকবে, আপনার কঠিন সময়েও পাশে থাকবে, আপনাকে আগলে রাখবে। ভালোবাসার অনেক শক্তি, এতটা শক্তিশালী কিন্তু টাকাও নয়। আর এই চাহিদাই কিন্তু একে অপরকে একসঙ্গে বেঁধে রাখে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিন এবং আপনাদের সমস্ত মতামতগুলি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।